কিমাদাল্লি দিদি ভিতরে ভিতরে সেটিং ফেটিং করছে। হুম, কেন বলো তো? কিমাদাল্লি দিদি জানে যে মনে হচ্ছে ও নিজেই না কনফিউজড হয়ে গেছে, যদি আমার ভাইটু ভাইটুর বউকে ফিরিয়ে নেয় তাহলে তখন আমি কি করবো, তখন তো আমি কেস খেয়ে যাবো, এত লোকের কাছে প্রেস্টিজিয়াস কিছু কী হবে, তখন তো লোকে গায়ে মায়ে থুতু দেবে, পচা লেবু, পচা আম, পচা কাঁঠাল, পচা তারপরে জুতো টুতো ছুঁড়ে মারবে দর্শকজন। তো সেই জন্য ভাবছি, এর আগেও টিনুর কাছে ক্ষমা চেয়েছে, পুলিশ মামুরা অনেকবার ডেকেছে না, গিয়ে ক্ষমা চেয়েছে, আমি টিনুর নাম নিয়ে ভিডিও করবো না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। টিনুর দয়ার শরীর, টিনু ক্ষমা করে দিয়েছে, কিন্তু বাকিগুলো এবার দেখবে পেছনে কেমন আচলা মাছ যায়। বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিতরে অনেক কিছু কথা আমি বলবো দাল্লি দিদির ঘটনা। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের কিমাদাল্লি দিদি ভাই গো, কিমাদাল্লি দিদি ভাই, উনি এখন পুরো পাগল হয়ে গেছেন, উন্মাদ হয়ে গেছেন, বদ্ধ উন্মাদ। কি করবেন কিছু খুঁজে পাচ্ছেন না। উনি কখনো ভাবছেন যে যদি ভাই তার বউকে ঢুকিয়ে নেয় বাড়িতে, তাহলে তো আমার খেলা টাই টাই ফুস, কারণ যতই হোক প্রেস্টিজিয়াস ইস্যু বলে কথা, এত কিছু করলো, এত হাঁপালো, এত দহরম মহরম, এত কিছু করলো, লাস্টের জনগণের কাছে কী কৈফিয়ত দেবে? যে জনগণগুলো সারাক্ষণ লিখে যাচ্ছে টিনুকে ঘরে ঢুকতে দিও না, টিনুকে ঘরে ঢুকতে দিও না, কারণ সেই সব জনগণ প্রচুর টাকা পয়সা দিয়েছে, মানে হেল্প করেছে, ওকে হেল্প করেছে, পাশে থেকেছে। তো আমরা সবাই জানি হোয়াটসঅ্যাপ চ্যাট কত কী সব, হোয়াটসঅ্যাপ গ্রুপ ফুপ গ্রুপ মুরুপ অনেক কিছু হয়েছে, তো তোমরা সবাই জানো, তো প্রচুরভাবে হেল্প করেছে, <coughs> সরি। তো সেই মানুষগুলো খেপে যাবে এই কিমাদাল্লি দিদির ওপরে। তো ও না পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে, কি বলবে, টিনুকে ছোট করবে না কি করবে? আর ওর জীবনের তো ব্রতই একটা, গীতা ছুঁয়েও বলবে যা বলবো মিথ্যে বলবো, মিথ্যে বই জীবনেও আমি সত্য বলিব না। ওর মানে ধরনটাই হচ্ছে এরকম ধরনের, কারণ ভাই ও মুখ খুললেই মিথ্যে বলে, তাই না? লোককে গালাগাল দেয়, লোকের চরিত্র ধরে টানাটানি করে, এই আর কি। মানে ভাই কাউকে না, যার যেমন স্ট্যান্ডার্ড তাকে তার স্ট্যান্ডার্ড মেনটেন করে চলতে হবে, বুঝতেই পারছো? ওর ওটাই স্ট্যান্ডার্ড, ওকে ওরকম মেনটেন করেই চলতে হবে। ও যদি হঠাৎ করে এসে ভালো সংস্পর্শে এসে ভালো হয়ে যায়, ভাই ওর তো ভিডিওতে ভিউজ কমে যাবে, কারণ কেউ আজকাল হরিকীর্তন শোনে না, সেটা তোমরা আমার চ্যানেল খুল দেখলি খুল দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, হরিকীর্তন হলে তো বন্ধ হয়ে যাবে। তাহলে ওর সাঙ্গপাঙ্গরা ওকে ঘিরে দীক্ষা নিয়েছে, গুরুমা গো গুরুমা, ওয়াইটির গুরুমা, বুঝতে পারছো না, এমনি এমনি নাকি? তো মাঝে মাঝে বসছে। এখন আবার উনি পলিটিক্যাল লিডার হতে চাইছেন, মানে পলিটিক্যাল সাইডে যেতে চাইছেন, অনেকের হাত ধরে উদ্বুদ্ধ হয়ে, উদ্বুদ্ধ হয়ে মানে একদম সেই ভিতর থেকে উদ্বুদ্ধ হয়ে, বুঝতে পারছেন যে পলিটিক্যাল জায়গায় যেতে চাইছে, মানে পলিটিক্যাল একটু ভারী টাড়ি, বুঝতে পারছো, মানে হাতগুলো যেরকম ধরনের ধরছে আর কি। এবার যাই হোক, ব্যাপারটা এটাই যে চাইছে যে যে কোনোভাবে খেলাটাকে ঘুরিয়ে দিতে। এখন এবার চাইছে যে নিজেকে সেফ রাখতে, নিজেকে ঠিক জায়গায় রাখতে, মানে যাতে লোকে গায়ে থুতু টুতু, তারপরে ওই পচা আলু, পচা পটল, পচা মূলো, পচা বেগুন যাতে ছুঁড়ে না মারে, আম পচা গরমকালে যাতে ছুঁড়ে না মারতে পারে, কারণ পাবলিকের কাছে তো অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝতেই পারছো। যদি মিয়া বিবি মিলে যায় তাহলে তো বিরাট ব্যাপার হয়ে যাবে। ওই জন্য টিনুর নাম এখন রটাতে বসেছে। টিনু নাকি ওর পায়ে ধরে ক্ষমা চেয়েছে, বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, মরে যাই মরে যাই একটা ব্যাপার। টিনু কার পায়ে ধরে ক্ষমা চেয়েছে? ওর পায়ে ধরে ক্ষমা চেয়েছে। ভাই কেন ও কে সন্দীপ ভাইয়ের কে হয়, কে হয় গো? ও তো পাতানো দিদি হয়, ওর পায়ে কেন ধরে ক্ষমা চাইবে, তাই না? ক্ষমা যদি টিনুর চাওয়ার ইচ্ছে থাকতো তাহলে টিনু তো সন্দীপের পায়ে ধরে ক্ষমা চাইতে পারতো, ও শাশুড়ি মায়ের পায়ে ধরে ক্ষমাতে চা ক্ষমা চাইতে পারতো, তাই না? কারণ আমরা জানি যে ছেলের বউ আর বাড়ির গৃহিণী, তাদের তেল দিয়ে লাভ আছে, বাইরের এরা গেরাকে তেল দিয়ে কী লাভ আছে? টিনু যদি সংসারে যায়, ওর টিনু হাতে একটা মুড়ো ঝাঁটা নেবে আর ঝেঁটিয়ে ঝেঁটিয়ে ময়লাগুলো বিদেয় করবে, খুব স্বাভাবিক ব্যাপার। এমনিতেই তো ঝাঁটালে ময়লা বেরিয়ে যাবে, তোমরা তো সবাই জানো। আর তো সেই হিসেবে দাল্লি ভাবছে কীভাবে রঙিয়ে চঙিয়ে রস কচিয়ে খুব তাড়াতাড়ি ইনকামটা করে নেওয়া যায়, ভিউজটা কামিয়ে নেওয়া যায়, ওই জন্য পাবলিককে ছুঁড়ে ছুঁড়ে। আমি খালি অবাক হয়ে যাই এই কিমা দাল্লি দিদির পাবলিকগুলো কীরম ধরনের ভাই, এই মিথ্যে কথা বলে, ওকে পাবলিকদের বোকা বানায়, পাবলিকরা কী সুন্দর বোকা বনে যায় ভাই। নিজেদের কোনো সম্মান নেই, মান সম্মান নেই, যে তোমাদের ইমোশন নিয়ে ছেলে খেলা খেলছে, ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছে, ভিউয়ার্সদেরকে মানে কী বলবো ভাই, কী বলবো সিরিয়াসলি, মানে হাসি পায় আমার দেখলে যে ওর চ্যানেলে যে ভিউয়ার্সগুলো থাকে না, পুরো মাইরি কার্টুন, পুরো কার্টুন চ্যানেল দেখে। পাগল না কীরকম পাগল, বদ্ধ উন্মাদ না, অবশ্যই সে আনা পাগল, বাট বদ্ধ উন্মাদ একটা কীরকম টাইপের, হ্যাঁ হ্যাঁ করে হেসে দেয়, এই করে গালাগাল দেয়, কেমন একটা যেন কীরকম, মানে একে যদি চিড়িয়াখানায় রাখা যায় আমার মনে হয় লোক একে টিকিট কেটে দেখতে যেত। কে ভাই এটা আমাদের এই মানে এই প্ল্যানেটটার মধ্যে কে এটা, কে এটা কি অন্য কোনো প্ল্যানেটের জীবজন্তু? মানে এইরকমভাবে মানুষকে মানুষ ওকে দেখতে যেত টিকিট কেটে, যে কে মানুষের রূপ নিয়ে এটা কে ভাই, কীরকম টাইপের, দেখো না কীরকম। একে তো ভাই একটা মানুষ নিজের বাড়ি কাজ থাকে, সংসারে কত কি থাকে ভাই, ভিডিও করার সময় পায় না, কিন্তু কিছু কিছু আবাল পাবলিকদের দেখবে ভাই কী করে এত সময় থাকে। যাদের ছেলেপুলে বড় হয়ে গেছে সেটা একটা আলাদা ব্যাপার, যাদের বাড়িতে সব দেখেছি অসুস্থ স্বামী থাকে, যাদের বাড়িতে সমর্থ মেয়ে আছে, ভাই চারদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে ঘরে, ওরকমভাবে ঘর ফাঁকা রেখে দিয়েছে, সমর্থ মেয়েকে ঘরে রেখে দিয়েছে, ভাই এদের কি কোনো মানে কাজকর্ম নেই? কোনো একটা মা হয়ে যে দায় দায়িত্ব সংসারের কর্তব্য পালন, সেগুলোও কি এদের কিচ্ছু নেই? আমি খালি ভাবি কী করে পারে একটা চ্যানেলের জন্য মানুষ এতটা যেতে পারে ভাই, তাও লোকের মুখ দেখিয়ে, নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি থাকে, নিজের কোনো বক্তব্য থাকে, সেগুলো আলাদা ব্যাপার। পাবলিককে বোকা বানিয়ে এর নামে মিথ্যে কথা বলে ওকে গাল দিয়ে ওকে নোংরামি করে আজকে এর এই দশা। মানে একটা বাচ্চা, সেই বাচ্চাটাও কন্টেন্ট, কিন্তু দেখেছো এখন বাচ্চাটাকে নিয়ে কিন্তু বলা বন্ধ হয়েছে, বাচ্চাটার ফটো ইউজ করা কিন্তু বন্ধ হয়ে গেছে। বুঝতে পারছো কি কিছু বুঝতে পারছো? ওপর থেকে চাপ এসেছে, বুঝতে পারছো কিছু ফিল করতে পারছো তোমরা? সব ফিল করতে পারবে এইভাবে আস্তে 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 তোমরা সব ফিল করতে পেরে যাবে। ভিতরে অনেক কিছু ব্যাপার আছে, রহস্য আছে, একটু ওয়েট করো না, দেখো না কি হয়। খেলা তো সবে জমেছে, খেলা সবে জমেছে। এবার কি দেখো, এরা তো ভিডিও করবেই, কারণ দেখো একটা করে কেস চালাতে গেলে, তোমাদেরকে লুকিয়ে লুকিয়ে বলছি, একটা কেস চালাতে গেলে সেটাকে তো টাকা পয়সাও চাই। অতএব এরা চাইছে যে কোনোভাবে যেমন তেমন করে টিনার ঘাড়ে বাঁশ রেখে দিয়ে আর বন্দুক রেখে দিয়ে কোনোভাবে টাকাটা কামিয়ে নিক, কারণ কোর্টে কেসগুলো তো চালাতে হবে, বুঝতে পারছো তো?
তারপরে রোদে গরমে ছাতা কিনে দৌড়াতে হবে, জলের বোতল কিনতে হবে, বাইরে আবার দুটো মিনারেল ওয়াটারও কিনতে হবে, জল শেষ হয়ে গেলে ইলেকট্রন ইলেকট্রল পাউডারও তো কিনতে হবে, মানে ওআরএস, বুঝতে পারছো? হচ্ছে ব্যাপার। তোমাদেরকে সব বলে দিলাম আমি লুকিয়ে লুকিয়ে। হুম, তো সে পয়সাগুলো কোথায় পাবে বলো না? তোমরা কি ভাবছো এদের পরিবারের কোনো রোজগার আছে? যদি কোনো মহিলার যদি বাড়িতে হাজব্যান্ডের মোটামুটি একটা খেটে খাওয়ার মতো রোজগার থাকে বা একটা সচ্ছলভাবে চলে যাওয়ার মতো রোজগার থাকে, তাহলে কখনো স্ত্রীদেরকে মরিয়া হয়ে লোকের মাকে গালি দিয়ে, লোকের মেয়েকে গালি দিয়ে, লোকের সন্তান যাতে মায়ের কাছে না যেতে পারে, লোকের বউয়ের চরিত্র নিয়ে টানাটানি করে, ভাই কার এত সময় থাকে ভাই, কার এত সময় থাকে? আর দ্বিতীয় কথা হচ্ছে গালাগালি দিয়ে নোংরাভাবে কখনো নিজের পরিবারকে বিক্রি করে দিয়ে, মানে নিজের পরিবারে যে সম্মান, স্বাভাবিক প্রত্যেকটা পরিবারের সম্মান থাকে বলেই তো আমরা গালাগাল দিয়ে ভিডিও করার আগে দুবার ভাবি। তো এই ধরনের মহিলাগুলো দেখবে পরের বাড়ির মহিলাদের সম্মান নিয়ে বলতে খুব ভালোবাসে। আর কারণটাই হচ্ছে এটা, কারণটাই হচ্ছে এটা। তো তোমরা তাহলে বুঝতেই পারছো। তো এই হচ্ছে ব্যাপার। এবার এই সব ঘটনা ঘটছে চারিদিকে। দাল্লির অবস্থা দেখেছো? ওই জন্য পুরো বদ্ধ উন্মাদ হয়ে গেছে। ও বুঝে উঠতে পারছে না যে ওর ভাই কী করতে চলেছে। আর যদি ঝপ করে টিনুকে মেনে নেয় তাহলে তো মুশকিল ব্যাপার, ওর তো পাত্তা কেটে যাবে। এবার মেন হচ্ছে এদিকে প্রীতমও খচে গেছে, প্রীতমের বাড়িতে রিমিকে রেখে দিয়ে এসেছে, আবার এদিকে দিশানিকে উস্কেছে, দিয়ে আবার এখন পিঙ্কিদির সাথে, মানে রিমির মা, দেখো ভাই ওরা প্রত্যেকে প্রত্যেকের মতো সংসার করছে। যাই হোক, এতদিন পরে পিঙ্কিদি গেছে, একটা জন্মদিন পালন হলো সুন্দর করে, ওরা ওদের মতো সংসার করছে, দিশানি দিশানির মতো এগিয়ে যাচ্ছে, আর এদের সাথে একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক, মিকি মানে তোমরা যাকে মুন বলো, ভালো সম্পর্ক। তো এখন আবার হঠাৎ করে মুনের সঙ্গে পিঙ্কিদির সাথে নোংরা নোংরা সম্পর্ক জড়াচ্ছে, কী সব লেসবো ফেসবো হ্যাঁ। তোমরা চিন্তা করো এ কী ধরনের মহিলা, এ কী ধরনের মহিলা, নিজেই রিমিকে রেখে এলো, ঠিক আছে সংসারটা করতে দে, তা নয় দিশানিকে উস্কাতে গেল। তোমরা দেখেছো ওয়াইটি দাদাভাই মুখোশটা খুলে দিল, ওইখানটায় হাত দিল না। তখন ঘুরিয়ে এবার কন্টেন্ট যাচ্ছে পিঙ্কিদির দিকে, পিঙ্কিদির কাছে তপনদা নেই, এবার ভিতর থেকে কে কাজ করাচ্ছে, কারা কাজ করাচ্ছে সেটাই এখন কি করে জানবে। পিঙ্কিদি এখন একা একা আছে, ভাবছে নরম মাটি, এবার পিঙ্কিদিকে একটুখানি আঁচড়ানো যাক। পিঙ্কিদি তো বেশি দূর যেতে পারবে না, কিন্তু পিঙ্কিদি কত দূর যেতে পারে সেটা আমি খুব ভালো করেই জানি। পিঙ্কিদি কিছু না পারুক একটা করে কেস ঠুকে দিতে পিঙ্কিদি ভালো পারে। তো পিঙ্কিদি এবার যদি শক্ত হয়ে দাঁড়িয়েছে, পিঙ্কিদির কাছ থেকে এবার আবার দাল্লি একটা কেস খাবে, মানে আমাদের দাল্লি দিদি কিমা দিদি আবার একটা কেস খাবেন। তার কারণ পিঙ্কিদির চরিত্র নিয়ে আবার এই মুনের চরিত্র, দেখো পিঙ্কিদিকে নিয়ে সবাই নোংরা কথা প্রচুর মানুষ বলেছে, পিঙ্কিদি অনেক সহ্য করে গেছে, কিন্তু পিঙ্কিদির সাথে ওই অল্প বয়সী বাচ্চা মেয়েটা মিকি, ওর একটা সংসার আছে, স্বামী আছে, একটা কন্যা কা মেয়ে কারোর বাড়ির, তার চরিত্র নিয়ে দুটো মেয়ের মধ্যে নোংরা সম্পর্ক, ভাবতে পারো? এই মহিলা এ মায়ের জাত, এ একটা মহিলা, এ তো মহিলার নামের ধাব্বা, এর নাকি বাড়িতে সন্তান আছে। সত্যি বলছি, বিশ্বাস করো তোমরা কী ধরনের মানুষ আমি জানি না, তোমরা কি চোখে পটি বেঁধে থাকো? আমি অবাক হয়ে যাই এই ধরনের নোংরা মহিলাকে কারা সাপোর্ট করে ভাই, কারা? একটা অল্প বয়সী মেয়ে মুমুন মিকি, ওরা আনন্দ করছে, ঘুরছে, রিমির বাড়িতে গেল, পিঙ্কিদির সাথে একটা মা মেয়ের সম্পর্ক যাই হোক, সে যদি ওকে মেয়ের রূপে মানে, আমাদের কি প্রবলেম ভাই? তাতে কী হয়েছে, ভালো তো। আজকে আমার বয়সী কোনো মেয়ে এলে হয় বান্ধবী হবে, না হলে বোন বলবো, না হলে দিদি বলবো, একটু বড় হলে কাকিমা জেঠিমা হলে তাই মা কাকিমার সম্পর্কে মায়ের সমান, তো এই ধরনেরই তো সম্পর্ক হবে। তো তার সঙ্গে চরিত্রের সঙ্গে নোংরা নোংরা কথা বলছে। চিন্তা করো তোমরা, খালি চিন্তা করো কিভাবে সংসারগুলোকে ভাঙাচ্ছে, শুধু কন্টেন্ট বানাচ্ছে। মানুষের জীবন হচ্ছে ওর কাছে কন্টেন্ট, ওর কাছে খেলা। আজকে তোমরা যারা ভিউয়ার্স ওর চ্যানেল দেখছো, তোমরা এতটুকু বুঝতে পারছো না যে এক মানুষের জীবন নিয়ে খেলা করছে দিনের পর দিন। তোমরা মানুষের পর্যায়ে পড়ো গো, তোমরাও মানুষের পর্যায়ে পড়ো যারা ওই মহিলাকে সাপোর্ট করো। ওর মতো নোংরা মহিলা পৃথিবীতে একটা আছে? দিনের পর দিন, দিনের পর দিন একটা ছোট্ট বাচ্চাকে কন্টেন্ট করে নিল, দিয়ে তাকে সামনে ঢাল করে রেখে দিনের পর দিন নিজে ভিডিও করলো, একটা সংসারকে ভেঙে দিল। আর ওই সহজ সরল গ্রামের ছেলে, তাকে তো তার মাথাটাকে তো মুড়িয়ে চিবিয়ে তার সর্বনাশ করে দিল। সে এখনও কিছু বুঝতে পারছে না। যদি এখনও যদি বুঝতে না পারে, দুদিন পর অবশ্যই বুঝবে। খেলা তোমরা দেখতে পাবে, খেলও তোমরা দেখতে পাবে, বুঝতে পারছো? অতিরিক্ত ভালো নয়, সব জিনিসটা ভালো, কন্ট্রোভার্সি করছো ঠিক আছে, বাট একটা লেভেলে করে ছেড়ে দেওয়া দরকার, কারণ অতিরিক্তটা নিতে পারার মতোও তো ক্ষমতা থাকতে হবে, তাই না? টাকা কত কত কত, একটা চূড়ান্ত রোগ ভগবান দিয়ে দেবে, করে আবার লোকের কাছে বাটি হাতে ভিক্ষা করতে হবে, আমার কেস ঠুকেছে গো আমার পেছনে, আর না হলে ভিতরে ভিতরে সেটিং করতে হবে। কারণ কিমাদাল্লি কিছু পারুক না পারুক, ভিতরে ভিতরে ক্ষমা চাইতে খুব ভালো পারে। আমরা দেখেছি উজ্জ্বল কণিকার পরিবারকে নিয়ে কত নোংরা গালাগাল দিয়েছে, কত কি বলেছে, আবার উজ্জ্বল কণিকার কাছে পিছনে ক্ষমাও চেয়েছে, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমার উপর থেকে কেসটা তুলে দাও, আমি আর পারছি না, আমাকে তুলে দাও, আমি ভুল করেছি, আমি এখন সুতপার পদে বাঁশ দেবো, পেছনে বাঁশ দেবো, সব সুতপা করেছি, সব সুতপা আমাকে শিখিয়েছে, সব সুতপা শিখিয়েছে, এরকম করে বলতে খুব ভালো পারে দাল্লি আমাদের। তো যাই হোক, ক্রমশ প্রকাশ্য অনেক কিছুই তোমরা দেখতে পাবে, অনেক কিছুই তোমাদেরকে হিন্টস দিয়ে গেলাম, বুঝতে পেরেছো তো? আর তোমরা জানবে কি মাদাল্লি দিদি আমাদের ভিতরে ভিতরে অনেক কিছু সেটিং করছে, অনেক সেটিং করছে। আমি ভিডিও করবো না, নাহলে চিন্তা করো টিনুকে নিয়ে যে লেভেলের ভিডিওগুলো প্রথম দিকে করছিল, কতবার গেছে বলো তো পুলিশ থানা, পুলিশ মামুদের কাছে গিয়ে বলেছে আমি আর করবো না গো, বিশ্বাস করো আমি আর করবো না। আর ভিডিওর কাছে এসে বলছে শোনো তো সবাই খুব ভালো, আমি বারবার গেছি, খুব সুন্দর কথা বলে, খুব সুন্দর বোঝায়, দেখেছো তো আমি তো বলেছি ওর নাম নিয়ে ভিডিও করবো না, কিছু করবো না, কিছু করবো না, কিন্তু মামু আমার পয়সা চাই তো ওই জন্য আমি নাম না নিয়ে ভিডিও করি। আমি অনেক গামলায় মাছ খেলিয়েছি, কিন্তু টিনু মনে হচ্ছে এবার আর আমায় ছাড়বে না, আমার গামলা ভাঙিয়েই ছাড়বে। হুম, তোমার গামলা টিনু এবার টুকরো টুকরো করবে, বুঝতে পেরেছো? আর মাছগুলো ঠিক জায়গায় গিয়ে তোমার কিলবিল করবে, কিলবিল করবে, তোমায় থেরাপি দেওয়া হবে ওই ছোটো ছোটো কিলবিল করা মাছ দিয়ে। কীভাবে থেরাপি দেওয়া হবে সেটা তো এবার মানুষ দেখতে পাবে, বুঝতে পারবে। তখন এই ঘর ভাঙানো কন্টেন্ট করতে গেলে মানুষ দশবার ভাববে, আর গায়ের লোমগুলো পুরো একদম শিউরে উঠবে, গা কেঁপে উঠবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।